আসসালামুয়ালাইকুম। সেই গ্রামের বাড়ির বিয়ে দেখেন কত সুন্দর, ঝাড়বাতি জ্বলতেছে। তারপরে মনে করেন আপনাদের আমাদেরও দাওয়াত দিছে, দাওয়াত খাওয়ার জন্য আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করছি। এই সেই গ্রামের ঐতিহ্যবাহী বিয়ে বাড়ি এখন আর আগের মতো নেই, এখন শহর অঞ্চলের মতো হয়ে গেছে। আপনারা দেখেন কত সুন্দর চলছে, সুন্দর। এটাই সেই গ্রামের বিয়ে বাড়ি। সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টস করবেন, একটু লাইক করবেন, একটু ভালোবাসা দিবেন। এইটাই আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। গ্রামের বিয়ের বাড়ির যে গেট সাজানো হয়, সেই গেট হলো এটা। আপনারা দেখেন, বিয়ের মধ্যে দাওয়াত দিছি। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।